তাহলে কি সত্যি হতে চলেছে ত্রিপুরার রাজনীতি বদল হতে? গতদিন মহারাজ প্রদ্যুৎ কিশোর মাণিক্য লাইভে এসে যা বললেন, তাতে তো এতটুকু বলা যায় যে আগামী দিন বিজেপির সঙ্গে আর জোটে জড়াবে না তিপ্রা মথা। তাহলে কি সিপিএমের সঙ্গে জোট করবে? তা তো কখনো হতে পারে না, কারণ সবচেয়ে সমালোচনা করে থাকলে প্রদ্যুৎ বাবু সিপিএমকে নিয়ে করে থাকেন। উনি আগে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সভাপতি ছিলেন, তাহলে কি উনি কংগ্রেসের সঙ্গে জোট করতে চলেছেন? সবার উদ্দেশ্যে এটা বলতে পারি, রাজনীতিত কোনো অসম্ভবের বলতে কিছু নেই। এই রাজ্যের কথা বলছি, 25টা বছর কংগ্রেস ভার্সেস সিপিএমের লড়াই হয়েছে, কিন্তু এমন এক সময় দাঁড় হয়েছে যে রাজ্যে কংগ্রেস এবং সিপিএম জোটে লড়াই করেছে বিজেপিকে হারানোর জন্য। তাহলে কি এই রাজ্যে এখন কংগ্রেস এবং তিপ্রা মথা জোট হয়ে লড়াই করবে? এটাই বোঝা যাচ্ছে। এতটুকু ধারণা করা যেতে পারে যে গতদিন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের বিভিন্ন নেতৃত্বরা মহারাজের সঙ্গে সাক্ষাৎকার করেছিলেন, সেই সময় বলেছিলেন, "তোমাদের সবাইকে নিয়েই চলবো আমরা।"